ওকে, তো মুখে ফাউন্ডেশনটা লাগিয়েছি, এটা একটু ব্লেন্ড করে নেবো, কেমন? ব্লেন্ডার। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি একটা রেডি হওয়ার ভিডিও বানাবো। চলো বেরোবার আছে, তাই ঝটপট রেডি হয়নি না, কুর্তিটা পরে নিয়েছি। তো এটা স্লিভলেস, ঠিক আছে? তো চলো মেকআপটা একটু চটপট করে নিই। বন্ধুরা, এই জামাটা আগের দিন ভিডিওতে তোমাদের বলেছিলাম কিনেছি, পরা হয়নি, তো পরবো বলেছিলাম, তাই যে পরেছি। কেমন কেমন লাগছে বলো? তোমরা বোধহয় আমাকে অনেকে রেড লিপস্টিকে দেখোনি তাই বলেছো, তো আজকে আমি রেড লিপস্টিক লাগিয়েছি। একটা রেড টিপ পরবো, দাঁড়াও, এই যে একটা লাল টিপ পরে নিলাম, কেমন লাগছে আমাকে জানিও। আর এর সাথে যেটা পরবো একটা হুডি টাইপের কিছু পরবো, দাঁড়াও পরছি তা দেখি যদি এটা ভালো লাগে। এটা খুব সো ভালোই লাগবে। এটা জিন্সের সাথে পরার জন্য কিনেছিলাম, বাট it's okay, jeans পরা হয়নি, তো ঠিক আছে এটার সাথেই পরে নিই। কেমন লাগছে আমাকে জানিও, ওকে? পকেট আছে তো? ইয়েস, ভালো লাগছে। ওকে ঠিক আছে, চলো ঘুরু ঘুরু করে আসি, সাথে থাকো। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি একটা রেডি হওয়ার ভিডিও বানাবো। চলো বেরোবার আছে, তাই ঝটপট রেডি হয়নি না, কুর্তিটা পরে নিয়ে লাগবে। এটা জিন্সের সাথে পরার জন্য কিনেছিলাম, বাট it's okay, jeans পরা হয়নি, তো ঠিক আছে এটার সাথেই পরে নিই। কেমন লাগছে আমাকে জানিও, ওকে? পকেট আছে তো? ইয়েস, ভালো লাগছে। ওকে ঠিক আছে, চলো ঘুরু ঘুরু করে আসি, সাথে থাকো। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে একটা অন্যরকম ড্রেস আছে আমার কাছে, তো সেই ড্রেসটা পরে ভিডিও বানাবো ভেবেছি, শর্টস বানাবো বা what ever যাই বানাবো, শুধু মেম্বার্সদের জন্যই বানাবো। কিছু ভিডিওস কিছু শর্টস শুধু মেম্বার্সদের জন্য। তো চলো ড্রেসটা দেখাই। ড্রেসটা এইটা, এই ড্রেসটা পরবো, পরে এই ড্রেসটা পরে কেমন লাগবে ম্যাম বলো? এটা অফ মানে শোল্ডার বলতে কিছু নেই, জাস্ট এই দুটো রিবস আছে। আর তোমরা এত তো ভালোবাসা আমি তোমাদের কাছ দিয়ে পেয়েছি, তার জন্য thanks তোমাদের সবাইকে। তো ভাবছি এটা পরে একটু শর্টস বানাবো বা ভিডিও বানাতে পারি। তো কেমন ড্রেসটা কেমন আমাকে জানিও। এমনি লং আছে, বাট এই হাতের শোল্ডারটা অফ শোল্ডার টাইপের, বাট একটু স্লিভস সরু, জাস্ট স্লিভস আছে, স্লিভস নেই। তো কেমন লাগলো এই ড্রেসটা আমাকে জানিও। আর এই ড্রেসটা পরে ঠিক আছে দেখছি, ড্রেস পরে ভিডিও বানাবো কেমন। আর কি ওকে, তো মুখে ফাউন্ডেশনটা লাগিয়েছি, এটা একটু ব্লেন্ড করে নেবো, কেমন? ব্লেন্ডার।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি একটা রেডি হওয়ার ভিডিও বানাবো। চলো বেরোবার আছে, তাই ঝটপট রেডি হয়ে নিই। না কুর্তিটা পরে নিয়েছি, তো এটা স্লিভলেস, ঠিক আছে। তো চলো মেকআপটা একটু চটপট করে নিই। বন্ধুরা, এই জামাটা আগের দিন ভিডিওতে তোমাদের বলেছিলাম কিনেছি, পরা হয়নি, তো পরবো বলেছিলাম, তাই পরেছি। কেমন কেমন লাগছে বলো? তোমরা বোধহয় আমাকে অনেকে রেড লিপস্টিকে দেখোনি তাই বলেছো। তো আজকে আমি রেড লিপস্টিক লাগিয়েছি, একটা রেড টিপ পরবো, দাঁড়াও, এই যে একটা লাল টিপ পরে নিলাম, কেমন লাগছে আমাকে জানিও। আর এর সাথে যেটা পরবো একটা হুডি টাইপের কিছু পরবো, দাঁড়াও পরছি তা দেখি যদি এটা ভালো লাগে। এটা হোপসো ভালোই লাগবে। এটা জিন্সের সাথে পরার জন্য কিনেছিলাম, বাট it's okay, jeans পরা হয়নি, তো ঠিক আছে এটার সাথেই পরে নিই। কেমন লাগছে আমাকে জানিও, ওকে? বেশ পকেট আছে তো? ইয়েস, ভালো লাগছে। ওকে ঠিক আছে, চলো ঘুরু ঘুরু করে আসি, সাথে থাকো। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি একটা রেডি হওয়ার ভিডিও বানাবো। চলো বেরোবার আছে, তাই ঝটপট রেডি হয়ে নিই। না কুর্তিটা পরে নিয়ে লাগবে। এটা জিন্সের সাথে পরার জন্য কিনেছিলাম, বাট it's okay, jeans পরা হয়নি, তো ঠিক আছে এটার সাথেই পরে নিই। কেমন লাগছে আমাকে জানিও, ওকে? বেশ পকেট আছে তো? ইয়েস, ভালো লাগছে। ওকে ঠিক আছে, চলো ঘুরু ঘুরু করে আসি, সাথে থাকো।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে একটা অন্যরকম ড্রেস আছে আমার কাছে, তো সেই ড্রেসটা পরে ভিডিও বানাবো ভেবেছি, শর্টস বানাবো বা what ever যাই বানাবো, শুধু মেম্বার্সদের জন্যই বানাবো। কিছু ভিডিওস কিছু শর্টস শুধু মেম্বার্সদের জন্য।
তো চলো ড্রেসটা দেখাই। ড্রেসটা এইটা, এই ড্রেসটা পরবো, পরে এই ড্রেসটা পরে কেমন লাগবে ম্যাম বলো? এটা অফ মানে শোল্ডার বলতে কিছু নেই, জাস্ট এই দুটো রিবস আছে। আর তোমরা এত তো ভালোবাসা আমি তোমাদের কাছ দিয়ে পেয়েছি, তার জন্য thanks তোমাদের সবাইকে। তো ভাবছি এটা পরে একটু শর্টস বানাবো বা ভিডিও বানাতে পারি। তো কেমন ড্রেসটা কেমন আমাকে জানিও। এমনি লং আছে, বাট এই হাতের শোল্ডারটা অফ শোল্ডার টাইপের, বাট একটু স্লিভস সরু, জাস্ট স্লিভস আছে, স্লিভস নেই। তো কেমন লাগলো এই ড্রেসটা আমাকে জানিও। আর এই ড্রেসটা পরে ঠিক আছে দেখছি, আর ড্রেস পরে ভিডিও বানাবো কেমন। আর কি।